আসসালামু আলাইকুম, আমি Mamunur রশিদ। আজকে আরেকটি ফুড ব্লগ নিয়ে এসেছি। ফুড ব্লগটি হচ্ছে চিকেন মোমো নিয়ে। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে রান্নাঘর রেস্টুরেন্ট। এটা একটা ভ্রাম্যমাণ রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটি হবিগঞ্জ সদর, কাটিয়া বাজার রোড, মনিহার কোল্ড স্টোরের বিপরীত পাশে। একটি ছেলে দেখতে পাবেন ভ্রাম্যমাণ ভ্যান নিয়ে চিকেন মোমো বিক্রি করতেছে। পাঁচটি চিকেন মোমো দিচ্ছে, সাথে দিচ্ছে তিন রকমের সস, ঝাল জাতীয় একটা কিছু দিচ্ছে, এটাও সম্ভবত কোনো সস। আপনাদের দেখাচ্ছি। এখানে দেখলাম সন্ধ্যার সময়, সন্ধ্যা 6টা থেকে রাত 9টা পর্যন্ত এই ছেলেটা এখানে থাকে, মোমো বিক্রি করে। যতক্ষণ পর্যন্ত শেষ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এইখানে থাকে। এখানে অনেক লোকই দেখলাম লাইন ধরে খাচ্ছে। আমি নিজেও নিলাম। অনেক মজার মোমো। প্রথমে মনে হবে হয়তো মজা হবে না, আসলে অনেক ভালোই হয়েছে এবং আমি নিজে খেয়ে টেস্ট করে দেখেছি, অনেক সুস্বাদু। এইখানে পার্সেলেরও ব্যবস্থা আছে। পার্সেলেতে 75 টাকা করে নেয়, আর যদি এইখানে খান আপনি 70 টাকা। পার্সেলেতে 5 টাকা বেশি নেয়, প্যাকিংয়ের জন্য আলাদাভাবে 5 টাকা বেশি নেয় ছেলেটা। আমি খেয়ে দেখেছি, অনেক ভালো মোমো বানায় ছেলেটা। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি রেটিংয়েতে 10-এতে 9 দেব। এই স্বল্প দামে ভালো মানের চিকেন মোমো দিচ্ছে বলে আমার মনে হচ্ছে। আপনারা খেয়ে টেস্ট করে দেখতে পারেন। দেখতে যেমন সুন্দর, খেতেও সুস্বাদু। সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ব্লগেতে। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।